একবারের কথা, শহর থেকে দূর একটা গ্রামে রাজেশ আর রিমা ঘুমিয়ে থাকে। তখনই ওরা বাড়ির ছাতে কারোর হাঁটার আওয়াজ পায়। ওই আওয়াজে রিমার ঘুম ভেঙে যায় আর ও অনেক ভয় পেয়ে যায়। এত রাতে ছাতে কে আছে? কোথাও কোনো চোর তো আসে যায়নি? হ্যাঁ গো, ওঠো, দেখো না ছাতে কেউ আছে। শোনো, কারোর হাঁটার আওয়াজ আসছে।
হ্যাঁ রিমা, তুমি ঠিকই বলছো, আওয়াজ তো আসছেই। তুমি বাইরের দরজাটা বন্ধ তো করেছিলে না?
আমার মনে নেই, মনে হয় শোয়ার সময় বন্ধ করতে ভুলে গিয়ে থাকব।
তুমি ভয় পেও না, আমি এক্ষুনি দেখে আসছি।
তারপর রাজেশ আস্তে করে বাইরে মেন গেটটা দেখতে যায়।
আরে মেন গেটটা তো বন্ধ আছে, তাহলে ছাদে কে আছে? আরে আরে মরে গেলাম রে!
তারপর ও ভয় পেয়ে যায় আর ভয়ের চোটে ঘরের ভেতরে ঢুকে পড়ে। হ্যাঁ গো, কি হয়েছে? তুমি এত ভয় পেয়ে আছো কেন?
আরে রিমা, মেন গেট তো বন্ধ আছে, তাহলে কেউ ছাদে কি করে চড়তে পারে? আমার মনে হয় এটা কোনো চোর নয়, এটা সেই যার ব্যাপারে গ্রামে গল্প ছড়িয়ে আছে। হ্যাঁ
হ্যাঁ গো, তোমার মাথা তো খারাপ হয়ে যায়নি? ঠাকুরের নাম নাও।
হ্যাঁ রিমা, আমি সত্যি কথা বলছি। গ্রামে একটা গল্প ছড়িয়ে আছে যে একটা ডাইনি আছে যে বাড়ির ছাতে আসে আর তৃতীয়তম দিন বাড়ির লোকেদের মুন্ডু কেটে নিজের সাথে নিয়ে চলে যায়।
আরে মরে গেলাম রে, তোকে আমাদের ছাতে ওই হতচ্ছাড়ি আত্মা ঘুরে বেড়াচ্ছে। হে ভগবান, এখন আমরা কি করি?
রিমা, তাড়াতাড়ি যাও আর বাড়ির সব আলো নিভিয়ে দাও, কোথাও জানতে না পেরে যায় যে বাড়িতে কেউ আছে। হ্যাঁ।
তারপর রিমা বাড়ির সব আলো বন্ধ করে দেয় আর ওরা দুজনে একটা কম্বলের মধ্যে লুকিয়ে পড়ে। ওই ডাইনি রাত ভোর ওদের ছাতে এদিক ওদিক ঘুরতে থাকে। তারপর সকাল হওয়ার পর রাজেশ গ্রামের লোকেদের এই ব্যাপারটা বলে।
ভাই, এই ঘটনা তো বেড়েই চলেছে। রাজেশ ভাই, এক কাজ করো, আজ রাতে ছাতে মাটি ঢেলে দাও। যদি কেউ ছাতে আসবে তোর পায়ের ছাপ ওতে নিশ্চয়ই পড়বে। এতে জানা পড়ে যাবে যে কেউ ছাতে আসে বা এটা কোনো ঢপের কথা। হুম,
তারপর রাত হওয়ার আগে রাজেশ ছাতে মাটি ঢেলে দেয়। মধ্যরাতে রাজেশ আর রিমা ঘুমোতে থাকে। তখনই ওরা কারোর গর্জনের আওয়াজ পায়। ভয়ের চোটে ওদের ঘুম ভেঙে যায়। হ্যাঁ গো, দেখো, ছাদ থেকে কারোর গর্জনের আওয়াজ আসছে।
মনে হচ্ছে কেউ বাঁদর হবে।
না গো, এটা কোনো বাঁদরের আওয়াজ হতে পারে না, এটা অনেক ভয়ানক আওয়াজ। হ্যাঁ গো, দ্বিতীয় দিন হয়ে গেল, আর এই হতচ্ছাড়ি আত্মা আমাদের ছাতেই ঘুরছে।
হ্যাঁ গো, গ্রামের লোকেরা মানে যে তৃতীয় দিন ও মাথা কেটে নিজের সাথে নিয়ে যায় গো। এখন কি হবে?
আরে তুমি কান্না বন্ধ করো, আগে এটা সত্যি তো জানা যাক যে ছাতে কোনো ডাইনি আছে না কোনো জঙ্গলি জানোয়ার। হ্যাঁ,
তারপর রাত ভোর ওদের ছাতে কারোর হাঁটার বা গর্জনের আওয়াজ আসে। সকাল হওয়ার পর রাজেশ আর রিমা বাড়ির ছাতে যায় তো ওরা চোখকে বিশ্বাস করতে পারে না। ওদের ছাতে বড় বড় পায়ের চিহ্ন থাকে আর সেটা উল্টো থাকে।
আরে মরে গেলাম রে, এটা তো উল্টো পায়ের চিহ্ন রে বাবা। তার মানে এই ডাইনির গল্প গল্প নয়, সত্যি। আমাকে আমাকে এক্ষুনি গ্রামের লোককে এই ব্যাপারে বলতেই হবে।
তারপর রাজেশ দৌড়ে যায় আর কিছু গ্রামের লোকেদের নিজের সাথে নিয়ে আসে। গ্রামের লোকেরা উল্টো পায়ের চিহ্ন দেখে ভয় পেয়ে যায়।
হে ভগবান, এটা তো উল্টো পায়ের চিহ্ন রে ভাই। গ্রামের উপরে সত্যি কোনো ডাইনির ছায়া পড়ে গেছে ভাই।
আর যদি এই গল্প সত্যি হয় তো আজ তৃতীয় দিন, তার মানে ওই ডাইনি তৃতীয় দিন লোকেদের মুন্ডু কেটে নিয়ে যাবে।
রাজেশ ভাই, আমার কথা শোনো তো, তুমি আজই এই বাড়িটা ছেড়ে দাও, না হলে আজকের দিনটা তোমাদের জীবনের শেষ দিন হয়ে যাবে। না না, আমার মনে হয় এটা নিশ্চয়ই কারুর বদমাইশি হবে। আমার মনে হয় কেউ আমাদের থেকে এই বাড়িটা খালি করাতে চায়, যাতে আমরা ভয়ের চোটে এই বাড়িটা কম দামে বিক্রি করে চলে যাই।
হ্যাঁ গো, তোমার মাথা খারাপ হয়ে গেছে। যদি এটা সত্যিকারের ডাইনি হয় তো আজ আমাদের মুন্ডি কেটে নিজের সাথে নিয়ে চলে যাবে।
তুমি ভয় পেও না, আমার কাছে একটা উপায় আছে। গ্রামের লোকেরা, আজ রাতে তোমরা আমার বাড়ির আশেপাশেই থাকবে।
তারপর রাত হওয়ার পর ওরা দুজনে ঘুমোতে থাকে। আর রাত হতেই ওদের ছাতে কেউ ধাক্কায়, পায়ের আওয়াজে ওদের দুজনের ঘুম ভেঙে যায়। হ্যাঁ গো, মরে গেলাম। আজ তৃতীয় দিন, আজ আমরা বাঁচব না। আজ আমাদের মুন্ডু কেটে নিজের সাথে নিয়ে যাবে। গ্রামের লোকেরা বলেছিল যে বাড়িটা খালি করে দাও, কিন্তু তুমি ওদের কথা একটাও শুনলে না। নাও, এসে গেছে ডাইনি, এখন কি করবে? তখনই ওই ডাইনির পায়ের আওয়াজ জোর হয়ে যায়। হ্যাঁ গো, কেউ সিঁড়ির থেকে নামছে। এই আওয়াজ সিঁড়ির দিক দিয়ে আসছে। কিছু করো না, কি আছে তোমার উপায়?
আরে দাঁড়াও দাঁড়াও, কান্না বন্ধ করো, আওয়াজ করো না, না হলেও জানতে পেরে যাবে যে আমরা এখানে আছি।
তারপর রাজেশ অন্য ঘরে যায় আর ওইখান থেকে দুটো পুতুল নিয়ে আসে আর বিছানায় রেখে দেয় আর ওদের উপর চাদর দিয়ে দেয় আর সব আলো বন্ধ করে দেয়।
চলো রিমা, এখন আমাদের লুকোতে হবে, চলো তাড়াতাড়ি করো।
তারপর ওরা দুজন বিছানার তলায় লুকিয়ে পড়ে। তারপর দরজায় আওয়াজ হয়। আরে মরে গেলাম রে, এটা তো ওই ডাইনি গো।
চুপ করো, আওয়াজ করো না, হতে পারে দরজা না খোলায় ও চলে যায়।
তারপর কিছুক্ষণ দরজা ধাক্কাতে থাকে আর তারপর জোরে একটা আওয়াজ হয় আর দরজা ভেঙে যায়। ওই ডাইনি ভেতরে চলে আসে। ওরা দুজন বিছানার নিচে লুকিয়ে থাকে। তখন ডাইনির পা দেখতে পায়, ওটা উল্টো থাকে। এইটা দেখে ওদের নিঃশ্বাস বন্ধ হয়ে যায়।
হে ভগবান, এখন আমাদের কি হবে? আরে মরে গেলাম রে।
তারপর ডাইনি ছুরি দিয়ে বিছানাতে শোয়া লোকেদের ওপর আক্রমণ করে দেয় আর পুতুলদের মুন্ডু কেটে দেয় আর পাশে বসে ওটা খেতে থাকে। কিন্তু শিগগিরই ও জেনে যায় যে ও কোনো মানুষের মুন্ডু খাচ্ছে না আর ওর সাথে প্রতারণা হয়েছে, আর ও রেগে যায়। প্রতারণা, প্রতারণা, আমার সাথে প্রতারণা করা মানুষ তোমরা ঠিক করলে না। আমি তোমাদের গন্ধ শুঁকতে পারছি, আমি জানি তোমরা এখানে কোথাও আছো।
আরে মা গো, এখন আমরা বাঁচবো না। আরে মরে গেলাম রে, এখন কি করি রিমা?
হ্যাঁ গো, এটা তোমারই উপায় ছিল, এখন তুমিই বলো কি করার আছে।
এখন তো একটাই উপায় আছে,
তাড়াতাড়ি বলো কি?
পালাও, যত জোরে পালাতে পারবে পালাও।
এতটা বলে রাজেশ ওখান থেকে পালিয়ে যায় আর ওই ডাইনিটার নজর ওদের ওপরে পড়ে। আরে হতচ্ছাড়া, দাঁড়িয়ে যা, আমাকে একলা ছেড়ে কোথায় পালাচ্ছিস? তারপর রিমাও ওদের পেছন পেছন বাড়ির থেকে বেরিয়ে যায় আর ওরা বাড়ির মেইন দরজা বাইরে থেকে বন্ধ করে দেয়।
আরে গ্রামের লোকেরা তাড়াতাড়ি এসো, আমাদের খুব দরকার তোমাদের।
তখনই গ্রামের লোকেরা হাতে মশাল নিয়ে ওইখানে পৌঁছে যায়। ডাইনি জানলা দিয়ে সবকিছু দেখতে থাকে।
ভাই, ওই ডাইনি ঘরের ভিতরেই আছে, আমাদের কিচ্ছু একটা করতেই হবে। যদি ও বাইরে চলে আসে তো অঘটন হয়ে যাবে।
জানলাতে ডাইনিকে দেখে সবার চোখ বিশ্বাস হতে পারে না। তখনই সে ডাইনি জানলায় লেগে থাকা লোহার রড ভাঙতে থাকে।
ভাই, এই ডাইনিকে আটকানোর তো একটাই রাস্তা আছে।
আমাদেরকে এই বাড়িটাকে আগুন লাগিয়ে দিতে হবে, না হলে এই ডাইনি যে কোনো মুহূর্তে জানলা ভেঙে বাইরে চলে আসতে পারে।
তারপর সব গ্রামের লোকেরা মিলে বাড়িটাকে আগুন লাগিয়ে দেয়। আর ওই ডাইনি ওই বাড়ির সাথে পুড়ে ছাই হয়ে যায়। আমরা তো বাড়ি ছাড়া হয়ে গেলাম।
তুমি ঘাবড়িও না, এখন আমরা সবাই গ্রামের লোকেরা মিলে তোমার বাড়ি আবার করে বানিয়ে দেবো।
তারপর সব গ্রামের লোকেরা মিলে ওদের বাড়ি আবার।